ফ্রেন্ডস, আমি নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর Ganga ড্রেসের কালেকশন নিয়ে আসছি এবং আজকে যে Ganga ড্রেসটা নিয়ে আসছি এটা প্রিন্ট প্লাস হচ্ছে এমব্রয়ডারিসের কাজ করা থাকবে। আর সম্পূর্ণ দোপাট্টাটা আমরা একটা ইটকাত প্রিন্টের চমৎকার দোপাট্টা পাবো। সালোয়ারের কাপড়টা কিন্তু অনেক উন্নত মানের ফেব্রিক্সের মধ্যে পাবো। আজকে দুইটা কালার দেখাবো, দুইটা ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা বুটিক্সের সুতুর কাজটা পাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশনটা কোথায়, আমি সম্পূর্ণ ডিটেলসে দেখাবো। আর ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটা করে শেয়ার করে দেবেন। শেয়ার করলে দেখা গেছে কি আপনার এই পছন্দের কালেকশনটা আপনার চোখের সামনে থাকবে, যখন খুঁজবেন তখনই কিন্তু পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে পার্পেল কালারটা দেখাচ্ছি। এটা মূলত হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। আমরা সম্পূর্ণ গলার কাজটাতে পাবো, এখানে সম্পূর্ণ সুতার কাজ, এগুলো কিন্তু সুতার কাজ আর চমৎকারভাবে প্রিন্ট করা। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসের। এই ড্রেসের কিন্তু আপনারা মানে কামিজের সাথে স্লিভসের অংশটা পেয়ে যাবেন। এটাও এটা থাকবে ব্যাক পার্ট। একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। দেখুন কত নাইস থাকবে। স্লিভসের সাথে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ার, দোপাট্টাটা মানে স্ট্যান্ডার্ড দোপাট্টা পাবেন, অনেক সুন্দর প্রিন্টেড দোপাট্টা থাকবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের সালোয়ার পাবেন। এই যে এটা হবে মূলত দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। আর এই ড্রেসগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের সাথে আমরা পাচ্ছি হচ্ছে সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে, আর দোপাট্টাটা থাকবে ইতকাত প্রিন্টের মধ্যে। আটশো টাকায় এত সুন্দর ড্রেস, আটশো টাকায় এত সুন্দর ড্রেস। এই ড্রেসটা আবারও চলে আস চলে আসলো আমাদের শোরুমে। দেখুন কত সুন্দর করে কাজ করা। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটাই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।